আমরা আমাদের দৈনন্দিন জীবনে নানান ধরনের কাজবাজ করে থাকি, নানান ধরনের বই পড়ে জ্ঞান অর্জন করে থাকি, কিন্তু আমরা 90% মানুষই আমাদের রাশি সম্পর্কে জানি না। তো আজকে আমি এই ভিডিওতে রাশি সম্পর্কে আলোচনা করব। জন্ম মাসের তারিখ অনুযায়ী কার কোন রাশি তা আজ এই ভিডিওর মাধ্যমেই তোমরা সবাই জানতে পারবে। তো চলো জেনে নেওয়া যাক জন্ম মাসের জন্ম তারিখ অনুযায়ী তোমাদের কার কোন রাশি এবং তোমাদের চেনা পরিচিত কিংবা তোমাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কিংবা তোমাদের হাজব্যান্ড ওয়াইফের জন্ম মাসের জন্ম তারিখ অনুযায়ী তাদের কোন রাশি সেটাও চট করে জেনে নেওয়া যাক। তো চলো ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। মেষ রাশি। রাশিচক্রের প্রথম রাশি হল মেষ রাশি। পাশাপাশি মঙ্গল গ্রহের জাতক হল এই রাশিটি। যে সকল ব্যক্তিদের জন্ম ইংরেজির 21শে মার্চ থেকে 20 এপ্রিল অথবা বাংলার 8ই চৈত্র থেকে 7ই বৈশাখের মধ্যে, তারাই এই রাশির অন্তর্গত হন। এই রাশির জাতক জাতিকারা প্রচণ্ড সাহসী হয়, জীবনের সব সমস্যার সমাধান খুঁজে বের করতে পারেন খুব সহজেই। বৃষ রাশি। রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি। পাশাপাশি শুক্র গ্রহের জাতক হল এই রাশিটি। যে সকল ব্যক্তিদের জন্ম ইংরেজি 21শে এপ্রিল থেকে 20 মে অথবা বাংলার 8ই বৈশাখ থেকে 7ই জ্যৈষ্ঠের মধ্যে, তারাই এই রাশির অন্তর্গত হয়। এই রাশির জাতক জাতিকাদের বন্ধুদের কাছ থেকে সাহায্য না পাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এরা সবসময় ভালোবাসার মানুষের প্রতি মন উজাড় করে রাখেন। তবে কোনো বিষয়ে যদি কারো উপরে রেগে যায় তাহলে সেই রাগ ভাঙানো অনেক কষ্টসাধ্য ব্যাপার। মিথুন রাশি। রাশিচক্রের তৃতীয় রাশি হল মিথুন রাশি। পাশাপাশি বুধ গ্রহের জাতক হল এই রাশিটি। যে সকল ব্যক্তিদের জন্ম ইংরেজি 21শে মে থেকে 20 জুন অথবা বাংলার 8ই জ্যৈষ্ঠ থেকে 7ই আষাঢ়ের মধ্যে হয়, তারাই এই রাশির অন্তর্গত। এই রাশির জাতক জাতিকারা মুখে একরকম আর মনে আরেক রকম হয়। কিছুদিন মেশার পর বুঝতে পারা যায় তাদের চালচলন এবং হাবভাব। যদি কোনো বিষয়ের পরিপ্রেক্ষিতে এই রাশির জাতক জাতিকারা রেগে যায়, সেক্ষেত্রে মুহূর্তের মধ্যেই তাদের সেই রাগ গলে জল হয়ে যায়। তবে এরা সবাইকে সমানভাবে ভালোবাসতে জানেন। কর্কট রাশি। রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট রাশি। পাশাপাশি চন্দ্রের জাতক হল এই রাশিটি। যে সকল ব্যক্তিদের জন্ম ইংরেজি 21শে জুন থেকে 20 জুলাইয়ের মধ্যে অথবা বাংলার 8ই আষাঢ় থেকে 7ই শ্রাবণের মধ্যে, তারাই এই রাশির অন্তর্গত হয়। কর্কট রাশির জাতক জাতিকারা বেশিরভাগ সময়ই কল্পনার জগতে ঘুরে বেড়ায়, অর্থাৎ এরা বেশ কল্পনাপ্রবণ হয়ে থাকেন। পাশাপাশি কিছুটা চাপা স্বভাবের হয়ে থাকে, যার কারণে অধিকাংশ সময়ই নিজের মনের ভাব সঠিকভাবে প্রকাশ করতে পারেন না, যার ফলে কাছের মানুষরা তাদের ভুল বোঝেন। সিংহ রাশি। রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি। পাশাপাশি রবি গ্রহের জাতক হল এই রাশিটি। যে সকল ব্যক্তিদের জন্ম ইংরেজি 21শে জুলাই থেকে 20 আগস্ট অর্থাৎ বাংলা 8ই শ্রাবণ থেকে 7ই ভাদ্রর মধ্যে হয়, তারাই এই রাশির অন্তর্গত হয়। এই রাশির ব্যক্তিরা কাজের প্রতি অত্যাধিক আত্মবিশ্বাসী হয়ে থাকেন। পাশাপাশি তারা খুব সহজেই সবাইকে আকৃষ্ট করে ফেলতে পারেন। তারা সর্বদাই হাসিখুশি থাকতে ভালোবাসেন। কন্যা রাশি। রাশিচক্রের ষষ্ঠতম রাশি হল কন্যা রাশি। পাশাপাশি বুধ গ্রহের জাতক হল এই রাশিটি। যে সকল ব্যক্তিদের জন্ম ইংরেজি 21শে আগস্ট থেকে 20 সেপ্টেম্বর অর্থাৎ বাংলা 8ই ভাদ্র থেকে 7ই আশ্বিনের মধ্যে থাকে, তারাই এই রাশির অন্তর্গত হয়। কন্যা রাশির জাতক জাতিকারা উচ্চাকাঙ্ক্ষার অধিকারী হয়।
তবে প্রশংসা শুনতে এবং প্রশংসা করতে বেশি পছন্দ করেন এই রাশির ব্যক্তিরা। কন্যা রাশির জাতকেরা কাছের মানুষদের জন্য অবলীলায় নিজের স্বার্থ ত্যাগ করতে পারেন। এই রাশির ব্যক্তিরা হলেন পবিত্রতার প্রতীক। তুলা রাশি। রাশিচক্রের সপ্তমতম রাশি হল তুলা রাশি। পাশাপাশি বুধ ও শুক্র গ্রহের জাতক হল এই রাশিটি। যে সকল ব্যক্তিদের জন্ম ইংরেজি 21শে সেপ্টেম্বর থেকে 20 অক্টোবরের মধ্যে, অর্থাৎ বাংলা 8ই আশ্বিন থেকে 7ই কার্তিকের মধ্যে, তারাই এই রাশির অন্তর্গত হয়। এই রাশির জাতক জাতিকারা কাজের প্রতি খুবই মনোযোগী হয়। এই রাশির ব্যক্তিদের যেই দায়িত্বই দেওয়া হোক না কেন তা সঠিকভাবে তারা পালন করে। বৃশ্চিক রাশি। রাশিচক্রের অষ্টমতম রাশি হল বৃশ্চিক রাশি। পাশাপাশি মঙ্গল গ্রহের জাতক হল এই রাশিটি। যে সকল ব্যক্তিদের জন্ম ইংরেজি 21শে অক্টোবর থেকে 20 নভেম্বর, অর্থাৎ বাংলার 8ই কার্তিক থেকে 7ই অগ্রহায়ণের মধ্যে হয়, তারা এই রাশির অন্তর্গত হয়। এই রাশির জাতক জাতিকারা সব কিছুই গুরুত্ব সহকারে দেখেন। পাশাপাশি এদের ইচ্ছাশক্তিও প্রবল থাকে। কাজের প্রয়োজনে এরা অনেক সময় পরিবারকেও সময় দিতে ভুলে যান। একগুঁয়ে প্রকৃতির হওয়ায় এরা নিজের মতো করে চলতেই বেশি ভালোবাসেন। ধনুরাশি। রাশিচক্রের নবমতম রাশি হল ধনুরাশি। পাশাপাশি বৃহস্পতি গ্রহের জাতক হল এই রাশিটি। যে সকল ব্যক্তিদের জন্ম ইংরেজি 21শে নভেম্বর থেকে 20 ডিসেম্বর, অর্থাৎ বাংলা 8ই অগ্রহায়ণ থেকে 7ই পৌষের মধ্যে হয়, তারা এই রাশির অন্তর্গত হয়। ধনুরাশির জাতক জাতিকারা চারিত্রিকভাবে সত্যবাদী, আবেগপ্রবণ এবং প্রখর আত্মসম্মানবোধ সম্পন্ন হয়ে থাকেন। পাশাপাশি যে কোনো বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন এই রাশির ব্যক্তিরা। মকর রাশি। রাশিচক্রের দশমতম রাশি হল মকর রাশি। পাশাপাশি শনিগ্রহের জাতক হল এই রাশিটি। যে সকল ব্যক্তিদের জন্ম ইংরেজি 21শে ডিসেম্বর থেকে 20 জানুয়ারি, অর্থাৎ বাংলা 8ই পৌষ থেকে 7ই মাঘের মধ্যে হয়, তারাই এই রাশির অন্তর্গত হয়। এই রাশির জাতক জাতিকারা জীবনে যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে প্রস্তুত থাকেন। পাশাপাশি এরা ধৈর্য, শ্রম ও কষ্ট সহিষ্ণুতার প্রতীক হন। তবে এদের বন্ধুভাগ্য খুব একটা ভালো হয় না। বন্ধুরা সবসময় এদের থেকে এড়িয়ে এড়িয়ে চলে। জীবন দৃষ্টি অন্যদের চেয়ে আলাদা হওয়ার কারণে এরা রহস্যজনক বিষয়ের প্রতি আকৃষ্ট হন। কুম্ভ রাশি। রাশিচক্রের একাদশ রাশি হল কুম্ভ রাশি। পাশাপাশি শনিগ্রহের জাতক হল এই রাশিটি। যে সকল ব্যক্তিদের জন্ম ইংরেজি 21শে জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি, অর্থাৎ বাংলার 8ই মাঘ থেকে 7ই ফাল্গুনের মধ্যে হয়, তারাই এই রাশির অন্তর্গত হয়। কুম্ভ রাশির জাতক জাতিকারা বিচক্ষণ এবং চিন্তাশীল হওয়ার কারণে খুব সহজেই সমস্ত রকম পরিস্থিতি বিচার করার ক্ষমতা রাখে। তাই এদের চট করে বোকা বানানো যায় না। পাশাপাশি এরা সবসময়ই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পছন্দ করেন। মীন রাশি। রাশিচক্রের দ্বাদশতম রাশি হল মীন রাশি। পাশাপাশি শনিগ্রহের জাতক হল এই রাশিটি। যে সকল ব্যক্তিদের জন্ম ইংরেজি 21শে ফেব্রুয়ারি থেকে 20 মার্চ, অর্থাৎ বাংলার 8ই ফাল্গুন থেকে 7ই চৈত্রের মধ্যে হয়, তারাই এই রাশির অন্তর্গত হয়। এই রাশির জাতক জাতিকারা অন্যদের বিপদে সর্বদা আগে ঝাঁপিয়ে পড়ে। পাশাপাশি এরা কিছুটা কল্পনাপ্রবণ হয়ে থাকে। এরা নিজের দুঃখ কষ্ট নিজেদের মধ্যেই চেপে রাখতে পছন্দ করেন। আশা করি জন্ম মাস ও তারিখ অনুযায়ী কার কোন রাশি তোমরা সবাই সেটা জানতে পেরেছো। তোমাদের কাদের কোন রাশি তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর তোমাদের চেনা পরিচিত কাছের মানুষদের সাথেও শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিও। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ততক্ষণের জন্য টাটা।